আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো। সবাইকে ঈদ মুবারক। আমরা আজকে ঘুরতে চলে আসছি আমাদের এখানে হচ্ছে ব্রিজের পর, আমাদের বাড়ির কাছে, বেশি দূর না, মধুমতি নদীর উপর যে ব্রিজ আছে সেখানে।
মধুমতি নদীতে।
তো পুরো ভিডিওটা দেখতে থাকো, অনেক ভালো লাগবে। এখানে প্রচুর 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 মানুষ আসে।
এই এক প্যাকেট
আসো, চলে যাও। হ্যাঁ,
খাবা, এটা খাবা?
বাদাম খাবি? না, বাদাম খাবে না।
বাদাম না,
হ্যাঁ, কটকটি খাবি?
এগুলো আশি টাকা। না, এই যে এইগুলো ষাট, বিশ টাকাটাও আছে।
এই যে এইগুলো কত? এগুলো কত?
কেমন এগুলো কথা বলো।
হুম, নাও।
এই ভাই,
এই নুপুর আরেকটা দেন তো, দুইটা দেন,
একটা না দুইটা?
দুইটা।
এইগুলো বেশি সুন্দর লাগছে।
ষাট টাকা দেন, চল্লিশটা দিলেন কে?
দুইটা দুইটা
হ্যাঁ।
এগুলো কত করে?
তিরিশটা তিরিশটা ষাটটা, আর এটা হলো আশিটা।
ভাই ভাই
হ্যাঁ, তিরিশটা পিস।
কম নাই,
কয়টা নেবেন?
চারটে নেবো। কত নেবো?
চারটে নেবেন একশো টাকা দেবেন।
চারটে নেবো চল্লিশ টাকা দেবেন?
ও আটকে
একশো টাকা কাছে চারটে, আর আমি একশো চল্লিশ টাকা কইছি, দাম ঠিক আছে? চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
দম আটকে গেছে আপনার দাম।
ওনার হলো তো আটকে গেছে আমার দাম দিনে।
গলা মলা এমনি শুয়ে গেছে।
হ্যাঁ, আপনার ব্যাগ নেই।
নিচে আয়, নিচে আয়, এই যে মনি কাকার কাছে আমি। তা নৌকা যারা আছে ব্রিজের তলে।
ওই ওইগুলো আছে, কাঠি আছে। ওই পাশের বাড়িটা কি সুন্দর করে সাজাইছে দেখো। ঈদ উপলক্ষে, ঈদ মনে ওদেরই মানে পরিবেশটা অনেক সুন্দর। এখানে আমাদের এখানে এসে সবাই হচ্ছে একটু ঘুরতে আসে। ওই ব্রিজের উপর দেখতেছো সবাই, ব্রিজের উপর শুধু মাথা দেখা যাচ্ছে। আমরা কোথায় আসছি?
ঘুরতে ব্রিজে ঘুরতে এসেছি মিনি কক্সবাজারে।
ঘুরতে কোথায়?
কক্সবাজার এসেছি।
হুমায়ুন হুমায়ুন একটা ঠিকঠাক বলতে পারতেছে যে আমরা কি নিয়ে আসছো। এখন হচ্ছে কোক নিয়ে আসছে। একটা নিয়ে আসছো নাকি সবার জন্য আছে? আচ্ছা, ও সেই সেই না, যত খাবা তত মজা হবা নাকি?
এটা ফুটাই ফেলে দেবো।
একদম দাঁড়াই খা।
শান্তি আর শান্তি। আহারে, নৌকা থাকলে তো আরো সুন্দর হতো। ওই যে নৌকা আসতেছে, বুঝছো? এই যে বসে আছি, এটা হচ্ছে সন্ধ্যে তৈরি করছে, এত সুন্দর করে যে সাজাচ্ছে, ডেকোরেশন করছে। মিনি কক্সবাজারে আসছি, সেই লেভেলের মজা। আমরা সবাই মিলে হচ্ছে একটাই, এখানে একটাই আছে এটা, আরেক আর আছে নাকি?
না,
একটাই আছে। এক একজন করে ভিডিও করে আসতে বলবে। হ্যাঁ, কেমন লাগতেছে আমাদের মিনি কক্সবাজার একটু সবাই অবশ্যই কমেন্টস করে জানাবেন। কক্সবাজারের ফিলিংস হচ্ছে মধুমতি মিনি কক্সবাজারে এসে। কক্সবাজার যেও না, এইভাবে ফিল কিনতে পারি না, তাই না? তো যারা যারা এখন মোহাম্মদপুরের মিনি কক্সবাজারে আসেন না, দ্রুত চলে আসেন, ঠিক আছে? সেই লেভেলের মজা হবে, একদম পুরো কক্সবাজারের ফিল। ঠান্ডা বাতাস, অনেক মানুষ, এত মানুষ কক্সবাজারে যেরকম মানুষ আছে এখানে প্রচুর মানুষ। ব্রিজে দেখা শুধু মাথা দেখা যাচ্ছে, তাছাড়া আর কিচ্ছু দেখা যাচ্ছে না। তো চলে আসেন মোহাম্মদপুর মিনি কক্সবাজারে বেড়াতে, অনেক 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 ভালো। এখানে বসে বসে একটু আরামসে খাই। ডাব অনেক ফিলটা ভালো হতো, ডাব হইলে ভালো হতো না? ডাব তো নাই, এটাই খাই। এখানে আবার ডাব বিক্রি হচ্ছে, থাকলে চেষ্টা করতাম, যা আছে সেটা দিয়ে সন্তুষ্ট।
না না,
কক্সবাজারের পানসি এসে ভিড়ে গেছে, হ্যাঁ?
আর কি বলছে, ফ্রেশ কালার।
বুঝছো? আর পানসি এসে ভিড়ে গেছে ঘাটে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটা না দুটো। এখানে শুধু বসার ব্যবস্থা বা ছবি তোলার ব্যবস্থা আছে তা না, এইখানে কিন্তু দেখবেন একদম নদীতে ভ্রমণ করার জন্য সুন্দর সুন্দর দুটো বোট আছে, যে বোটে আপনি এইভাবে এইভাবে একদম রিল্যাক্সে বসে বসে হচ্ছে ঘুরে নিতে পারবেন কক্সবাজারে। তো চলে আসেন তাড়াতাড়ি। আর কক্সবাজারের ফিল একদম মন ভরে নেবেন, ভালো লাগে এসব। কিছুক্ষণ আগেও ব্রিজে শুধু মাথা আর মাথা দেখা গেছে, মানে যাওয়ার সময় আর যাইতে পারি নাই, এতটা খারাপ অবস্থা। এখন হচ্ছে অনেকটাই ফাঁকা হয়েছে। তো বাড়ি চলে যাচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। আল্লাহ হাফেজ।